Hello friends, good morning, welcome back to my channel Moumita natural blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো এবং পাশে থাকো। এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে দেখো এখন 9:10। তো আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করে স্নান করে চলে এসেছি, বিছনাগুলো তুলে নিলাম দুই ঘরের। তো দেখো এই যে ছেলের ঘরেরও বিছানা তোলা হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছেলের পড়ার ঘর। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব, তোমরা সঙ্গে থাকো। আর তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে ভাত প্রায় হয়ে গেছে, ভাত বসিয়েছি, আর দেখি কি করব। আর এদিকে দেখো এই যে মাছ বের করে রেখেছি, বাবা বড় ফ্রিজে মাছ ছিল, এটার মধ্যে মাছ বের করেছি, চিংড়ি মাছ আর রুই মাছ আছে। তো চলো এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব।
সকালে খাওয়ার পরে একটু জায়গাটাকে আমি মুছে নিচ্ছি। আর সকাল থেকেই শুরু হয়ে যায় রাত 10টা 11টা পর্যন্ত কাজ আর কাজ। ঘরের মেয়েদের, বউদের কাজের কোনো শেষ নেই, তাই না বলো? এই সকালবেলা উঠে ঘর ঝাড় দাও, উঠোন ঝাড় দাও, উঠোন ধোয়াও, কত কাজ, মানে কোনো শেষ নেই কাজের। একের পর এক যেন আমাদের জন্য কাজ লাইন দিয়ে বসে থাকে। কখন মনে হয় যে এই কাজটা করব, ওইটা করব, সব সিরিয়াল বাই সিরিয়াল। আমাদের কোনো কিন্তু ছুটি নেই, আমাদের কোনো রবিবার নেই, কোনো ছুটি নেই। তো কাজ আর গরমের মধ্যে কাজ করতে করতে মাঝে মাঝে এমন শরীরটা খারাপ লাগে, কিছু করারও থাকে না। তখন খুব মনে পড়ে বিয়ের আগের কথাগুলো। ইস, যে জামা কাপড়টাও মনে হতো কি বালতিতে রেখে দিয়ে চলে যেতাম পড়তে। আজকে দেখো সেই মানুষটাই কত দায়িত্ব নিতে শিখে গেছি। সবার দায়িত্ব, সংসারের দায়িত্ব, বড় দায়িত্ব। তো যাই হোক, কাজ বাজ সেরে এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে বাজার করতে পারেনি আমার বর, ও সকালেই বেরিয়ে গেছে, আজকে ওর ভীষণ কাজের চাপ। তো ফ্রিজে মাছ ছিল, রুই মাছ আর চিংড়ি মাছ, তো সেই মাছ দিয়েই আজকে আমি দুপুরে রান্নাটা করব। তো ভাবলাম গাটিগুলো শুকিয়ে যাচ্ছে, তো রুই মাছ দিয়ে গাটি করব আর চিংড়ি মাছ দিয়ে একটু ওলের ডাঁটা রান্না করব। আর সকালে একটু উচ্ছে আলুর তরকারি আছে, আজকে দুপুরবেলাটা এই দিয়েই হয়ে যাবে। তো তার জন্য রান্না ঘরে চলে এলাম আর রান্না করছি। মাঝে মাঝে ভাবি যে সংসারটা কি জিনিস, তাই না বলো? আর এই সংসার এমনই জিনিস, মায়া। সংসারটাকে আমরা ভালোবেসে ফেলি, আর এই কাজগুলো কিন্তু আমরা দায়বদ্ধতা করি না, ভালোবেসেই করি। সংসারটাকে ভালো না বাসলে আমরা কি করে উন্নতি করব। আমাদের স্বামীরা যেমন বাইরে খাটে, আমরা ঠিক ঘরে খাটি, ঘরটাকে আমরা সামলাই।
আর আমি জীবনে অনেক কষ্ট করেছি, তো সেই সব কাহিনী যদি জানতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বলবো আমার দুঃখের দিনগুলো, আমার খারাপ সময়গুলো কিভাবে কেটেছে, সেই সব দিন তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তো আজকে আমার বর প্রচুর খেটেছে, খেটে আজকে সত্যি কথা বলতে এখন আগের থেকে একটু ভালো আছি। হয়তো ভালো ঘর নেই, ঘরগুলো ছোট, ঘর দিয়ে হয়তো এখনও জল পড়ে। এই যে রান্না করছি যেখানটা, যখন মুষলধারায় বৃষ্টি হয় আমি কিন্তু এখানটা রান্না করতে পারি না। এই ওয়াল বেয়ে সমানে জল পড়ে, ভীষণ জল পড়ে, এইখানটা রান্না করা যায় না, তখন গ্যাসটাকে সরিয়ে নিয়ে রান্না করতে হয়। তো জীবনে অনেক কষ্ট করেছি, বিয়ের আগে কষ্ট করেছি, ওই তো বললাম, সেসব কাহিনী একদিন তোমাদেরকে বলবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এখন বিয়ের পরেও কষ্ট করেছি, শূন্য হাতে আমাদেরকে আলাদা করে দিয়েছিল। তো বেশি কিছু বলবো না এই ভিডিওতে, নেক্সট ভিডিওতে বলবো, জাস্ট অল্প করে বলছি। আর সেই শূন্য হাতে থেকে খেটে খেটে আমরা আজকে একটা জায়গা করেছি, মোটামুটি মোটামুটি ভালো থাকার একটা জায়গা আমরা করেছি। হয়তো খুব ভালো আমরা থাকি না, থাকতে পারি না, কিন্তু মোটামুটি করেছি। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এখন বেশ আছি। আশা করছি তোমরা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, আমার একদিন ঘরও হবে, বাড়িও হবে, সবই হবে। হয়তো আমার দুঃখের দিনগুলো একদিন চলে যাবে। কিন্তু আমার বলে না, মানে কি বলবো, কাছের মানে নিজের মানুষটাকে পেয়েছিলাম খুব ভালো, যার জন্য কষ্টটাকে আমরা ঠিক আমি কষ্ট মনে করিনি। জীবনে কোনো চাওয়া পাওয়া বলে কিছু রাখিনি, মানুষটাকে বুঝেই চলেছি। যে মানুষটা নিজের জন্যই কিছু ভাবে না, তাকে আর তার উপরে কিভাবে আমি প্রেশার দেব, তাই না? তো আজকে আমি সত্যি কথা বলতে বন্ধুরা সত্যি ভালো আছি। আর আমার জীবনের একটা শখ, স্বপ্ন, একটা ইউটিউবে একটা ভালো জায়গা করে যদি নিতে পারি তোমাদের আশীর্বাদে, তো আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি সেই রকম একটা জায়গা করে নিতে পারি। তো তারপরে দেখো এই যে ওলের ডাঁটাটা কেটে নিচ্ছিলাম। আজকে একটু ওলের ডাঁটা অন্যরকমভাবে করব। অন্যদিন তো ওলের ডাঁটা ভাজা করি কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে, আজকে ভাবলাম একটু রান্না খাবো, তো তার জন্য কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলেই কিন্তু খুব ভালো লাগে।
আর সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম আমি এই ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না খাচ্ছি, দারুণ হয়েছিল কিন্তু রান্নাটা। তোমরা কিন্তু একবার খেতে পারো এই ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না, একদম পুরো দুধমান কচুর মতন স্বাদ লাগছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। রান্না করতে করতে এদিকে দেখো আমার লঙ্কা ফুরিয়ে গেছে, তো কি করব, চলে এলাম এই গাছে থেকে লঙ্কা তুলতে। জানো তো বন্ধুরা, এই গাছটা কিন্তু সেই লকডাউনে লাগানো, আর আমার বরের হাতে লাগানো এই গাছটা, সেই থেকে কিন্তু সার্ভিস দিয়েই যাচ্ছে। সময় অসময় আমার কিন্তু খুব কাজে লাগে। দেখো এখনই যেমন ঘরে লঙ্কা নেই, এই যে চলে এলাম লঙ্কা তুলতে। আমার কিন্তু অসময়ে ভালোই সার্ভিস দেয় এই গাছটা, তাই ওকে আমি কাটি না, যে যতদিন বেঁচে থাকবে ততদিন থাকুক, এখনও তো আছে, ফল দিচ্ছে, কেন বাবা নষ্ট করব, তাই না? অসময়ে যে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। আর দেখো অসময়ে কিন্তু আমার ভালোই কাজে আসে, আর খারাপ হয় না। আগে একটু লঙ্কাগুলো বড় বড় হতো, এখন বয়স হয়ে গেছে তো এখন লঙ্কার সাইজটা একটু ছোট হয়ে গেছে। ঝাল কিন্তু একই আছে, বেশ ঝাল কিন্তু, এগুলো আকাশি লঙ্কা। আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। এই যে এখানে করেছি ওল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। অন্যদিন তো ভাজা খাই, তো আজকে মনে করলাম একটু এরকমভাবে রান্না করি। আর এদিকে করেছি কচুর কাঠি দিয়ে রুই মাছ, আর সকালের উচ্ছের ঝোল রয়েছে। তো আজকে দুপুরে হচ্ছে মেনু আমাদের এটাই। দেখো সারাদিন পরে যে বাড়ি এলো, সকাল থেকে কিন্তু খাইনি এখনো, শুধু কাজ আর কাজ। হয়েছে এখন 4টে বাজে, আর এই যে এখন এলো। সত্যি ভীষণ কষ্ট করে, কথায় আছে কষ্ট না করলে কখনো সফলতা পাওয়া যাবে না। তো আমার বর সত্যি ভীষণই কষ্ট করে ও। দেখো এখন ঘড়িতে প্রায় 4:30-এর বেশি বাজে, আর আমার বর বাড়ি এসে স্নান করে এখন খেতে বসেছে। তো আমিও ওর জন্য না খেয়েছিলাম। দুজনে মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা, কারণ সারাদিন যে মানুষটা আমাদের জন্য এত খেটে চলে, তখন মনে হয় না যে খেয়ে নিই, মনে হয় না বাড়ি আসুক দুজনে মিলে খাবো বসে। মানুষটা সংসারটাকে যে ভীষণ ভালোবাসে, তাই কোনো দিকে না তাকিয়ে শুধু খেটেই চলে। তো দেখো সন্ধেবেলার টিফিনে চলে এলাম চা আর চিড়ে ভাজা বানাতে। তো একটু গোলমরিচ আর চিনি আর অল্প লবণ দিয়ে চিড়েটাকে ভেজে নিলাম, সঙ্গে লিকার চা। তো এটাই ছিল আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য আরেকটি।